প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি গোলাপের রাজ্য, যেখানে শুধু চারদিকে গোলাপ আর গোলাপ। খুব সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম তেলের পাম্পে তেল ভরতে। ফুল ট্যাঙ্কি এবার তেল ভরে নিলাম আর কি। এবার চলে যাব আমরা ঢাকার অলিগলি থেকে এভাবে সেই গোলাপের রাজ্যে। এটি হলো বেড়িবাঁধ এলাকায়। আমরা ঢাকার মিরপুর এক নাম্বার থেকে বেড়িবাঁধের দিকে আমরা এখন রওনা হব। বেড়িবাঁধ এলাকায় তামান্না পার্কের সামনে থেকে সোজা আমরা চলে যাব উত্তর দিকে বিরুলিয়া ব্রিজ। বিরুলিয়া ব্রিজের ওপার থেকে আমরা এখন যাব আকরান বাজার। এখন সোজা চলে গিয়ে আমরা এখন বিরুলিয়া ব্রিজ অতিক্রম করলাম। এই বিরুলিয়া ব্রিজ অতিক্রম করার পরে যে বাজারটি সামনে দেখতে পারবেন সেই হলো আকরান বাজার। আকরান বাজারে গিয়ে আপনার পছন্দের মতো নাস্তা করে নিতে পারবেন চার রাস্তার মোড়ে। আকরান বাজারে যে চার রাস্তার মোড়টি পাবেন সেই কর্নারে একটি দোকান দেখতে পাবেন এরকম। সেখানে অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের মিষ্টি সহ এমনকি ন্যাচারাল পদ্ধতিতে আপনারা এখানে খেতে পারবেন। আপনারা পছন্দের মতো যে রকম যার ইচ্ছা সেরকম আসলে নাস্তাটা সেরে নেবেন। আকরান বাজারের থেকে আমাদের সোজা দক্ষিণ দিকে এখন বাইট্টা বাজারের দিকে রওনা হব। সেখানে আমরা গিয়ে রাস্তার পাশে এরকম আসলে বড় বড় বিভিন্ন ধরনের আসলে গোলাপ ফুল বাগান দেখতে পারবো। একটি ফুলের বাগান আমরা এখন ঢুকে গেলাম। গোলাপ গ্রামের আসলে প্রথম যে জায়গাটা দেখে আসলে মন ছুঁয়ে যায়। আমি আর তৌসিফ আসলে একটা ফটোশুট করে নিলাম।
আঙ্কেল, আপনার বাসা কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা এখানে।
এই এই কিরকম লাভজনক আর কি এই ফুলের চাষ?
লাভ ধরেন এখন তো একটু কম দাম, ছয় টাকা, সাত টাকা, আট টাকা, নয় টাকা, দশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা করে পিস আর কি।
হ্যাঁ, এটা শ্যামপুর
এই এই এলাকাটার নাম কি আর কি? শ্যামপুর আর কি, এই যে গোলাপ গ্রাম বলা হয় না, সাভারের বিরুলিয়া এলাকা।
গোলাপ গ্রাম। হ্যাঁ, গোলাপ গ্রাম। হ্যাঁ, বিরুলিয়া এলাকা।
এই এলাকায় কি মানে ম্যাক্সিমাম কি এই চাষই করেন না অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ, এই গোলাপ চাষি।
গোলাপ চাষই আর কি। ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
আপনাদের বাড়ি কি এখানে?
না,
কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
ও, সিরাজগঞ্জ থেকে এখানে, মানে এখানে থাকেন আর কি।
হ্যাঁ, ভাড়া থাকি আমরা।
এই যে আপনারা কাজ করেন, আপনাদের কত টাকা করে দেয় দৈনিক?
কয়টা করে দিব? চারশো।
এই গোলাপগুলো যখন আমি হাতে নিয়েছি মনে হচ্ছে যে একবারে পৃথিবীর সমস্ত ভালোবাসা আমার হাতের মুঠে চলে এসেছে। খুব ঐশ্বরিক এক ভালোবাসা আমার এখন বুকের মধ্যে।
গোলাপ বাগানের ঠিক ডানে বামে এরকম আসলে অনেক দোকান দেখতে পাবেন, যে দোকানে আমরা বিভিন্ন ধরনের এখান থেকে ফুল নিয়ে যেতে পারবেন। আপনারা একটু দামাদামি করে নেবেন, নাহলে এখানে বিভিন্ন ধরনের সিন্ডিকেট কাজ করে।
কত করে ভাই?
ভাই লালটা দশ টাকা, আর কালারিং ওইটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ, এটা তিরিশ টাকা।
যাদের পাইকারি ফুল লাগবে এই নাম্বারে যোগাযোগ করেন, আপনারা একবার হোম ডেলিভারি এ ফুল পাবেন সস্তায়। ফুলের দোকান দেখতে দেখতে আমরা চলে গেলাম একবারে দক্ষিণ দিকে। সেখানে একটা অন্যরকম একটা জায়গা আছে। এই জায়গায় গেলে খুব আলাদা একটা অনুভূতি পাবেন, একবারে ন্যাচারাল জায়গাটা। গোলাপের রাজ্য দেখে আমরা আবার শহরে চলে আসলাম, খুব চমৎকার অনুভূতি পেলাম। আর ভিডিওটা দেখে যারা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।